দেখ, এক কথা বলতে পারি বিক্রম, তুই তো একদম মজার মানুষ। তোর সঙ্গে কথা বলে খুব ভালো লাগে। আরে আরে ভাই, আমরা কথা বলতে বলতে ভুলে এই হ্রদের দিকে চলে এসেছি। হে বিক্রম, গ্রামের লোকেরা বলে এখানে আসা মানে নিজের প্রাণ হারানো।
আরে এমন কিছু হয় না, এটা গ্রামের মানুষের অন্ধবিশ্বাস। না হলে এরা কি, এরা তো কিছু না কিছু বলে।
আরে না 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 ভাই, এটা বিপদ, বিপদ আছে। এই নদীর মধ্যে একটা মটকা দেখা যায়, আর যে মটকার কাছে যায় ভাই সে বাঁচে না। আমি তো যাচ্ছি।
আরে তুই তো একদম ভিতুরে ভাই। আরে আরে দাঁড়া তো, একটু শোন তো। আরে দাঁড়া তো। আরে দৌড়ে গেল সে, একদম ভীতু। যাই হোক, এখন আমি এখানে পর্যন্ত এসে পৌঁছেছি, তো মাঠকাটা তো অবশ্যই দেখব।
তারপর নিলয় ভয় পেয়ে সেখান থেকে চলে যায় আর বিক্রম নদীর ধারে এগিয়ে যেতে থাকে। ঠিক তখনই পানির মাঝখানে সে একটা বিশাল বড় মটকা দেখতে পায়।
ওরে বাবা, কি কথা! এত বড় মটকায় অবশ্যই অনেক ধন সম্পদ থাকবে। মানুষরা অযথা এটার থেকে ভয় পায়। আজ আমি তো গ্রামের মানুষের ভয় দূর করে দেব আর ধনী হয়ে যাব।
বিক্রম মটকার দিকে এগিয়ে যেতে থাকে। যতক্ষণ সে মটকাটা ছুঁয়েছে, ঠিক তখনই হঠাৎ মটকাটা তাকে নিজের দিকে টেনে নিয়ে গেল।
আরে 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 বাঁচাও! আরে কেউ তো আমাকে বাঁচাও! আমি এই মটকায় ঢুকে যাচ্ছি।
সে চিৎকার করে, কিন্তু কোনো লাভ হল না। তাকে মটকার ভিতরে টেনে নেওয়া হলো আর কয়েক মুহূর্তের মধ্যে ওই মটকাটা, যা পুরোটা দেখা যাচ্ছিল, আবার আগের মতো আধা দেখা দিতে শুরু করল। নদীর কিনারে আবার নীরবতা নেমে এলো। সেখান থেকে নিলয় গ্রামে ফিরে গেল।
আজ আমার দ্বিতীয় স্ত্রীর সন্তান এই পৃথিবীতে আসতে যাচ্ছে। হে ওপরওয়ালা, এইবার আর আমার সন্তানকে আমার কোল থেকে কেড়ে নিও না। প্রথম বউয়ের বাচ্চা বারবার আমার থেকে কেড়ে নিয়েছে। এই যন্ত্রণা নিয়ে ভেঙে পড়ে আমি দ্বিতীয় বিয়ে করেছিলাম। আর সহ্য করার শক্তি আমার মধ্যে নেই।
নিলয় কষ্টে কষ্টে বাসায় ফিরে এলো। বাসায় পৌঁছেই পরিবেশ বদলে গেছে আর তারার চোখ ফুলে উঠেছিল। আমাদের বাচ্চাটা এই পৃথিবীতে আর নেই।
না না না, এটা হতে পারে না। আমার বাচ্চা আমাকে ছেড়ে যেতে পারে না। হে ওপরওয়ালা, আমি কত কসম খেয়েছিলাম, কত রাত জেগে কেঁদেছিলাম যে এবার আমার বাচ্চা বেঁচে থাকবে, তবুও সে চলে গেল।
নিলয় ফুসফুস করে কাঁদতে লাগল। তার কণ্ঠস্বর চারদিকটা ভরে গেল, গ্রামে ছড়িয়ে পড়ল আর গ্রামের সবাই জড়ো হয়ে গেল। প্রত্যেকের মুখে ভয়, প্রত্যেক চোখে একই প্রশ্ন।
এই বিপদ আমাদের গ্রাম ছাড়বে তো? বলো তো। আজ আবার একটা ছেলে মরল, আর আমরা সবাই হাত পা গুটিয়ে দাঁড়িয়ে রইলাম।
অবশ্যই কিছু না কিছু আছে যেটা এই গ্রামে কোনো ছেলেকে বাঁচতে দেয় না।
মুখিয়াজি, নিশ্চয়ই কোনো না কোনো রহস্য আছে। এসব কিছু ওই অভিশপ্ত নদীর মটকার জন্যই হল। আমি সেখানে গিয়েছিলাম আর ঠিক সেই দিন আমার ছেলেকে হারালাম।
এই বলে ভিড়ের মধ্যে থেকে একজন কুমোরের ছেলে সামনে এগিয়ে এলো।
মুঠিয়াজি, ওই হাঁড়ি মাটির, আর মাটিকে কুমোরের চেয়ে ভালো আর কেউ বুঝতে পারে না। যদি কেউ ওই হাঁড়ির সত্যিটা বলতে পারে, তাহলে সেটা আমি।
বা ভাই বাহ, বা বা বাহ! যার হাতে আজ পর্যন্ত একটাও ঠিকঠাক পাত্র বানাতে পারেনি, আর যে নিজের মায়ের ওপর বোঝা, নিজের পেটও ভরাতে পারে না, সে রহস্য সমাধানের কথা বলছে।
আচ্ছা, তোমরা আমার কথা একদম বিশ্বাস করো না, কারণ আমি বেকার, আমার কোনো কাজকর্ম পাচ্ছি না। কিন্তু আমি এই রহস্যটা একবারে ফায়া করব। আমার বয়স যতই হোক না কেন, সবাইকে দেখিয়ে দেব আমি অতটাও নাকারা নই। আজই আমি সেখানে যাব।
আরে যা তুই যা, নিজের বুড়ো মায়ের ওপর দিনরাত কাজ করাই আর এই রহস্য সমাধানের কথা বলিস।
সমীর রেগে ঝিলের দিকে হাঁটতে লাগল। সমীর এগিয়ে গেল এবং নদীর কাছে পৌঁছতেই সে একটা আধা ভাঁজ মাটির হাঁড়ি দেখতে পেল।
হ্যাঁ, গ্রামের লোকরা যেমন বলছিল, এটা একদম সত্য। এখানে হাঁড়ি মানে এর ভেতরেই ওই রহস্য লুকিয়ে আছে। আমাকে দ্রুত এই হাঁড়িটার কাছে যেতে হবে।
সমীর একটু সামনে এগিয়ে গিয়ে হাঁড়িটাকে ছুঁতেই হঠাৎ করেই সমীরের শরীর মটকার ভিতরে টেনে নেওয়া শুরু হল, আর কয়েক মুহূর্তের মধ্যে সে মটকার মধ্যে চলে গেল এবং দূরের জঙ্গলে পড়ে গেল।
হে ওপরওয়ালা, আমি কোথায় এসে পড়লাম? আর এখানে সবকিছু মাটির মতো কেন দেখাচ্ছে? ও, মানে এটা মটকারই জগৎ, আর আমি সত্যিই মটকের জগতে চলে এসেছি। আমাকে এগিয়ে গিয়ে দেখতে হবে সামনে আর কি আছে।
এগিয়ে চলতে চলতে সমীর দেখে গাছের নিচে অনেক লোক বিষণ্ণভাবে দাঁড়িয়ে আছে।
আরে বাবারে বাবা, এখানে এত মানুষ একসাথে কিভাবে থাকতে পারে? মানে আমাদের গ্রামের সবাই তাহলে এখানে বন্দী হয়ে আছে, আর ওখানে তো বিক্রম ভাইও আছে। হো হো হো, আমাকে ওদের কাছে যেতে হবে।
আরে সমীর, অবশেষে তুমিও এখানে এলে। আমার স্ত্রী নিশ্চয়ই চিন্তিত থাকবে, আর আমার মেয়েটাও খুব চিন্তিত থাকবে। হে ভাই, আমাকে এখান থেকে বের করে দাও। একমাত্র তুমিই পারবে আমাদের সবাইকে এখান থেকে বের করতে।
তোমরা সবাই চিন্তা করো না, আমি তোমাদের সবাইকে নিরাপদে এখান থেকে বের করে দেব। কিন্তু আগে আমাকে এই মটকার রহস্যটা বুঝতে হবে। এই পৃথিবীর আসল রহস্যটা কি?
এই রহস্য জানার জন্য তোমাকে এখানের মালকিনের মুখোমুখি হতে হবে।
শুধু তিনিই তোমাকে এখানের রহস্য বলতে পারে, বুঝেছ?
এখন এখানকার মালকিনকে?
এই পুরো মটকার দুনিয়ার এক মল্লিকা আছে, যিনি খুব সুন্দর মেয়ে। ও আমাদের সবাইকে অনেক কষ্ট দেয়, ঠিকমতো খাওয়ায় না, আর সব সময় তার কথা মানতেই হয়।
আমি তো দেখতে চাইনি সে কেমন মেয়ে যিনি এত লোককে এই দুনিয়ায় বন্দি করে রেখেছে। আমি এক্ষুনি যাব তার সাথে দেখা করতে।
তারপর সুমীর এগোতে শুরু করে। একটু দূরে গেলে তার সামনে সোনার পাহাড় দেখতে পায়। ঠিক তখনই তীব্র আলো ছড়িয়ে পড়ল আর সেখানে এক সুন্দরী মেয়ে তারা উপস্থিত হল।
আচ্ছা, তুমি তো এখানকার মালিক, যে এই সব মানুষকে এই জগতে বন্দি করে রেখেছ। বলো তো, তুমি কেন এমন করছো?
কিন্তু তুমি কে আর কেন এসব জানতে চাইছ?
তোমার এই রহস্যের কারণে আমাদের পুরো গ্রামটা শেষ হয়ে যাচ্ছে। তাই আমি এই পৃথিবীর রহস্য জানতে চাই। শেষ পর্যন্ত তুমি এই লোকেদের সাথে এমনটা কেন করছো?
যদি তুমি আমার বিশ্বের রহস্য জানতে চাও, তাহলে আগে তোমাকে আমার পুরো সত্যি জানতে হবে। কিন্তু ভাবো তো, যদি তুমি আমার সত্যি জানতে পারো, তাহলে তুমি কখনো এই জগৎ থেকে বের হতে পারবে না।
হ্যাঁ, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, কারণ আমি এই রহস্য সমাধান করার জন্য সবকিছুই করতে প্রস্তুত।
শোনো, এই কথা তখনের যখন আমিও একজন সাধারণ মেয়ে ছিলাম, একটা গ্রামের দরিদ্র মৎস্যজীবীর মেয়ে। আমি রাজকুমার বীরেন্দ্রর প্রতি সত্যিকারের ভালোবাসা অনুভব করতাম। একদিন আমি তাদের পুকুরের ধারে গিয়েছিলাম। রাজকুমার, আমি তোমাকে খুব ভালোবাসি, আর আমরা কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করব? আমি তোমার সাথে বিয়ে করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন না তারা, আমিও তোমাকে খুব ভালোবাসি। আর তুমি আমাকে এটা বলেছ, সত্যি বলতে খুব খুশি হয়েছি। আমি আমার বাবার কাছে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বিয়ের ব্যাপারে কথা বলবো, আর দেখবে খুব শীঘ্রই বাবা আমাদের বিয়ে করে দেবেন।
কিন্তু আমি এক দরিদ্র মৎস্যজীবীর মেয়ে, রাজা মানবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কেন না মানবে? আমি তোমাকে খুব ভালোবাসি, আর আমি তাদের একমাত্র উত্তরাধিকারী। ও আমার কথা অবশ্যই শুনবে। আমি আজই বাবার কাছে গিয়ে আমাদের দুজনের বিয়ের ব্যাপারে কথা বলবো, আর তুমি চিন্তা মুক্ত হয়ে তোমার বাড়ি চলে যাও। আমাদের বিয়ে হবেই, ঠিক আছে?
রাজকুমার সেখান থেকে চলে যায়। এভাবেই 2 দিন কেটে যায়। হঠাৎ তারা বমি করতে শুরু করে। এটা কি? আমার বমি কেন হচ্ছে? মনে হচ্ছে আমি মা হতে চলেছি। এটা তো অনেক খুশির কথা। এখন আমি রাজকুমারের কাছে গিয়ে এটা বলবো, তাহলেও কত খুশি হবে যে সে বাবা হতে চলেছে, আর শীঘ্রই আমাদের বিয়েও হয়ে যাবে।
তারা খুশি খুশি রাজপ্রাসাদে পৌঁছল, কিন্তু সেখানে এসে সে দেখে রাজকুমার বীরেন্দ্র আরেক রাজকুমারী মাধবীর সঙ্গে বিয়ে করে নিয়েছে। সেটা দেখে তারা অনেক হতাশ হয়ে বলতে লাগল, মহারাজ, রাজকুমার বীরেন্দ্র কি বিয়ে করে ফেলেছে?
তুমি আসার একটু আগেই রাজকুমার আর রাজকুমারী মাধবীর বিয়ে হয়ে গেছে। যাই হোক, এখন বলো তো তুমি কে আর কি বলতে চাও?
তুমি আমাকে এত বড় ধোঁকা কি করে দিতে পারলে? বলেছিলে আমার সঙ্গে বিয়ে করবে, আর তুমি কাউকে আর কার সঙ্গে বিয়ে করে ফেললে?
ওরে, তুমি কি ভাবছিলে যে আমি একজন গরিব মাছুরের মেয়েকে নিজের রাজ্যের রানী বানাবো? আমি তো শুধু তোমার সাথে সময় কাটাচ্ছিলাম, মন মজাচ্ছিলাম। দেখো, এখন আমার বিয়ে হয়ে গেছে, আমি রাজকুমারী পেয়ে গেছি। এখন তুমি চুপচাপ এখান থেকে চলে যাও।
তুমি এটা করতে পারো না রাজকুমার। আমি তোমার সন্তানের মা হতে যাচ্ছিলাম। এই সুখবর দিতে আমি এখানে এসেছিলাম।
রাজকুমার, সত্যিই কি তার পেটে থাকা সন্তান আমাদের রাজবংশের রক্ত?
বাবা, হ্যাঁ, আমি তারাকে ভালোবাসতাম, কিন্তু আর ভালোবাসি না। আর আমি সত্যি বলছি, আমার তার সন্তানের সাথে কোনো সম্পর্ক নেই।
যদি এই সন্তান আমাদের রাজবংশের রক্ত হয়, তাহলে এটা তার পেটে থাকতে পারবে না। এটাকে শেষ করতে হবে। সৈন্যরা যাও, দাইমাকে নিয়ে আসো।
না মহারাজ, আপনি এটা করতে পারবেন না। এটা আমার সন্তান। তারপর কিছুক্ষণ পর সৈন্যরা দাইমাকে নিয়ে আসে।
এই মেয়ের পেটে আমাদের রাজবংশের রক্ত বেড়ে উঠছে। তুমি এমন ওষুধ দাও যাতে এই সন্তান চিরতরে পেটে থেকেই শেষ হয়ে যায়।
হ্যাঁ মহারাজ, এই ঔষধ খাওয়ালে তার বাচ্চাটা চিরতরে শেষ হয়ে যাবে। বীরেন্দ্র তারাকে ধরে ফেলে। তারা ছটফট করে। দাইমা তাকে ঔষধ খাওয়ায়।
মহারাজ, কাজ হয়ে গেছে। এখন বাচ্চাটা চিরতরে শেষ।
আহা, খুব ভালো, খুব ভালো কাজ করেছ তুমি। সৈন্যরা, দাইমাকে নিয়ে যাও এবং পুরস্কার দেও।
সৈনিকরা দাইমাকে নিয়ে যায় আর তারাকে রাজা বলতে লাগল,
তো দেখো মেয়ে, এখন তোমার বাচ্চাটা শেষ হয়ে গেছে, আর রাজকুমারও তোমাকে ভালোবাসে না। এখন চাও তো এখান থেকে চলে যেতে পারো, কিন্তু হ্যাঁ, মাঝে মাঝে আমাদের খুশি করতেই হবে তোমাকে।
তোমার মতো খারাপ রাজা আমি কখনো দেখিনি। তুমি আমার আর আমার বাচ্চার সঙ্গে যা করেছ তার ফল তোমরা দুইজনকেই ভোগ করতে হবে।
তোমার এত সাহস কি করে হলো? সৈনিকরা, যতক্ষণ না তার মাথা ঠিকে আসে, তাকে এই রাজ্যের বাইরে জঙ্গলটাতে নিয়ে ফেলে দিয়ে এসো।
সৈনিকরা তারাকে নিয়ে ঘন জঙ্গলে নিয়ে গিয়ে ফেলে দিয়ে চলে আসে। ওগো উপরওয়ালা, এটা কী রকম ন্যায়? টাকা কি সবকিছু? আর শক্তির সামনে কারো মমতার কোনো মূল্য নেই? যা আমার সঙ্গে হয়েছে, আমি কি তার বদলা নিতে পারবো না? আমি বদলা না নিয়ে মরতে চাই না।
তারা ফুটে ফুটে কাঁদছে। তখনই ওখানে দিয়ে এক জাদুকর যাচ্ছে। তারাকে দেখে জাদুকর থেমে যায়।
তুমি এত কাঁদছ কেন? কি কষ্ট তোমার, বলো আমাকে।
জাদুকর মশাই, আমার রাজা আর রাজপুত্রদের থেকে বদলা নিতে হবে। ওরা আমার সঙ্গে খুব খারাপ করেছে। আমি ওদের এমন শাস্তি দিতে চাই যাতে ওরা প্রতিটা মুহূর্ত শ্বাস নিতে কষ্ট পায়। আমার এমন শক্তি দরকার।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা শক্তি দেব, কিন্তু সেই শক্তির ভিতরে তুমি নিজেও বন্দী থাকবে। তুমি কি রাজি আছো?
আমি বদলা নেওয়ার জন্য যা কিছু করতে প্রস্তুত। তান্ত্রিক মহারাজ, আপনি শুধু বলুন আমি কি করব। আমার আর হারানোর কিচ্ছু নেই। আমার সন্তান আমাকে ছিনিয়ে নেওয়া হয়েছে, আমার প্রেম আমাকে ঠকিয়েছে, আর রাজা আমাকে অপমান করে মরার জন্য ছেড়ে দিয়েছে।
আমি তোমাকে একটা মন্ত্র দেব, সেই মন্ত্র তোমার মধ্যে গেঁথে নিতে হবে। তারপর তুমি যা চাইবে তাই করতে পারবে। কিন্তু হ্যাঁ, মনে রেখো, এই শক্তি থেকে কখনো তোমার মুক্তি হবে না। যতক্ষণ না কোনো সৎ আর নিঃস্বার্থ মানুষ তোমাকে মুক্ত করতে চায়, ততক্ষণ আমি এটা সব মেনে নেব।
তারপর তান্ত্রিক মন্ত্র পড়ে আর তারার দিকে ফু দিতেই তারার মধ্যে সেই শক্তি চলে আসে। তোমার অনেক অনেক ধন্যবাদ তান্ত্রিক মহারাজ। তারপর তান্ত্রিক ওখান থেকে চলে যায় আর তারা রাজমহলের দিকে রওনা হয়। আমি একটা নতুন জগৎ বানাবো, যেখানে আমারই কথা মতো সব চলবে। যারা যারা আমার সঙ্গে খারাপ করেছে তাদের সঙ্গেও আমি করব ঠিক তাই করব। রাগে ভরা তারা রাজদরবারে পৌঁছল।
ওরে ওরে ওরে, তুই আবার এখানে এসে গেলি? মনে হয় তুই তো মানতেই চাস না। এটার বাচ্চাটা আমরা শেষ করে দিয়েছি, এখন মনে হচ্ছে এটাকেও মারতেই হবে। আমরা তো এটাকে মরতে ছেড়ে দিয়েছিলাম, আর এই কালমুখটা কোথা থেকে ফিরে এসে গেছে?
বাবা, তুমি চিন্তা করো না, আজই এর মাথা গলায় থেকে আলাদা করে দেব।
তোমরা আমার কিছুই করতে পারবে না। তোমাদের যত শক্তি আছে, আমার কাছে তার চেয়ে অনেক বেশি শক্তি আছে। তোমরা তোমাদের রাজ্য আর পদ নিয়ে অনেক গর্ব করো, তাই না? এখন তোমরা সবাই আমার দাস হয়ে যাবে। আমি তোমাদের ধ্বংসের কারণ হয়ে এসেছি। আমি তোমাদের এমনভাবে বন্দি করব যে তোমরা ঠিকমতো শ্বাসও নিতে পারবে না। তারা একটা মন্ত্র পড়তে পড়তে বলে, আমি চাই এই পুরো রাজ্য আর রাজায়ের পরিবার একটা জাদুকরী মটকায় বন্দী হয়ে যাক, আর যেভাবে ওরা আমার কোষ নষ্ট করেছে, এই পুরো রাজ্য সন্তানহীন হয়ে থাকবে। কখনো কারো বাড়িতে কোনো বাচ্চা জন্মাবে না। এটা আমার অভিশাপ। সেই মুহূর্তে তারা একটা জাদুকরী মটকা বের করে এবং সাথে সাথেই পুরো রাজ্য যেন এক মটকায় রূপান্তরিত হয়ে যায়। রাজা, রাজকুমার সবাই মটকায় বন্দী হয়ে যায়।
ওদিনের পর থেকে যারা আমার লোভে ছুঁয়েছে, সবাই এই মটকার ভেতরে বন্দী হয়ে যায়।
বাবারে বাবা, তোমার সাথে সত্যি অনেক বড় অন্যায় হয়েছে। মানে রাজার রাজপুত্র তোমার সাথে খুব বড় অন্যায় করেছে। কিন্তু এটা বলো, এর শাস্তি তুমি পুরো গ্রামের মানুষকে কেন দিচ্ছ? ওদের কি দোষ?
দোষ এক একজনের হয়, কিন্তু শাস্তি পুরো রাজ্যকে ভুগতে হয়। তাই আমার অভিশাপের তাণ্ডব আশেপাশের গ্রামগুলোতে লেগে যায়।
কি বলছো তুমি? দেখো, এমন অন্যায় করো না। গায়ের মানুষগুলো দুঃখে কাতরাচ্ছে, কাঁদছে। ৮ বছর ধরে কারো বাড়িতে একটাও বাচ্চা হয়নি, আর তুমি এসব নির্দোষ গ্রামবাসীকে এখানে বন্দি করে রেখেছ। ওদের সবাইর পরিবার আছে যারা বাইরে কাঁদছে। কিছুটা দয়া করো। দেখো, তোমার সাথে অন্যায় হয়েছে, কিন্তু তুমি সবাইকে একসাথে এভাবে কষ্ট দিতে পারো না।
এটা তো ভুল কথা। তুমি এত করছো, তোমার কি লাভ?
আমার কোনো লাভ নেই। আমি শুধু চাই সবাইকে ন্যায় মিলে আর সবাই সুখে থাকুক।
তোমার হৃদয় খুব ভালো, তাই সবাইকে মুক্ত করতে চাও। কিন্তু ওদের মুক্ত করার জন্য তোমাকে নিজের জীবন পর্যন্ত দিতে হতে পারে। ভাবো তো, তখনই এই জাদু ভেঙে যাবে। তান্ত্রিক সে আমাকে জাদু দেওয়ার সময় বলেছিল, কেউ যদি সত্যি মন থেকে আমাকে এই জাদু থেকে মুক্ত করতে চায়, তখনই এই জাদু ভেঙে যাবে। এবং সত্যি বলছি, আমি নিজেও বদলা নিয়ে ক্লান্ত হয়ে পড়েছি। এত মানুষকে বন্দি করে আমি নিজেও এই জীবন নিয়ে আমি ক্লান্ত হয়ে পড়েছি। এই জীবন থেকে আমিও মুক্তি চাচ্ছি।
তো বলো, আমাকে কি করতে হবে?
তোমাকে তান্ত্রিক মহারাজের জাদু ভাঙতে হবে। তার জন্য একটা সূর্যমুখী ফুল আনতে হবে, যার গন্ধে আমার ভিতর থেকে ওই জাদু শেষ হয়ে যাবে। কিন্তু সেটা আনতে অনেক ঝুঁকি আছে।
ঠিক আছে, আমি সবাইকে মুক্ত করার জন্য এই ত্যাগ দিতে প্রস্তুত আছি। আমি অবশ্যই ওই সূর্যমুখী ফুলটা নিয়ে আসব।
তারপর সমীর সেখান থেকে বেরিয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই সে সূর্যমুখী ফুলের বাগানে পৌঁছাল।
আচ্ছা, এইটা কি ফুল? কালো রঙের ফুল! বাবারে বাবা, আমি তো আজীবন এমন ফুল কখনো দেখিনি। সাধারণত সূর্যমুখী ফুল হলুদ রঙের হয়। যাই হোক, যাই হোক, আমাকে এই ফুলটা অবশ্যই ছিঁড়তেই হবে।
তারপর সমীর যখন ফুলটা ছিঁড়তে গেল, ঠিক তখনই তার সামনে একটা আলো ঝলকাল, আর সেখান থেকে এক সাধু বাবা বেরিয়ে এলো।
তুমি কেন ওই মেয়েটার সাহায্য করতে চাও? সব ছেড়ে দাও আর তোমার নিজের জগতে ফিরে যাও। আমি তোমাকে এখান থেকে ফিরে যাওয়ার সুযোগ দিচ্ছি।
না, আমি ওর ব্যথা দেখেছি, ওর গল্প শুনেছি, আমার মন ভরে গেছে। আমি তাকে আর কষ্ট পেতে দেব না।
আমি ওকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে চাই।
ভালো, যদি তুমি সারা জীবন তার পাশে থাকতে চাও সত্যি মন দিয়ে, তাহলে বলো। যদি তোমার মনে একটু হলেও কোনো সন্দেহ থাকে, তাহলে তুমি এই ফুলটা ধরলেই শতভাগ ভেঙে পড়বে।
হ্যাঁ, যদি তার সঙ্গে সারা জীবন থাকতে হয়, পাশে থাকতে হয়, আমি অবশ্যই থাকব, খুশি খুশি থাকব। ও তো একদম ভেঙে পড়েছে, আর আমি ওকে আর ভেঙে যেতে দেখতে পারবো না।
তুমি সত্যিই অনেক ভালো মানুষ। তুমি ওই মেয়ের ব্যথাটা বুঝতে পারলে। সবাই ওর সুযোগ নিয়েছিল, সবাই লোভে ওর কাছে এসেছিল, কিন্তু তুমি প্রথম মানুষ যিনি ওর ব্যথার জন্য এখানে এসেছ। নাও, এই ফুল তুমি নিয়ে যেতে পারো।
সাধু বাবা একটা ফুল নিয়ে সমীরের হাতে ধরিয়ে দেয়। তখনই হঠাৎ সেই ফুল কালো থেকে হলুদে বদলিয়ে গেল।
কি হলো? এটা তো আগে কালো ছিল, কিভাবে হলুদ হলো?
কারণ আগে এই ফুলটা শক্তিতে তৈরি ছিল, আর তোমার স্বচ্ছ ভালোবাসা আর ভালো মনোভাবের কারণে এটা হলুদে পরিণত হল। তোমার মধ্যে কোনো ছলনা নেই, কাপট্য নেই, এ কারণেই এই শক্তি মুক্ত হয়ে গেছে। এখন যেই মধ্যে তারা এই ফুলের গন্ধ নেবে, মটকার দুনিয়া ভেঙে পড়বে আর সবাই আসল দুনিয়ায় ফিরে আসবে।
তারপর জোরালো আলো ছড়িয়ে পড়ল এবং সাধু বাবা ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। সমীর ফুল নিয়ে ফিরে আসতে লাগল।
বাবা রে, কিছুক্ষণের জন্য তো আমি ভয়ে কাঁপছিলাম। চল, ভালোই হলো, যা হয় তা ভালোর জন্যই হয়। এখন মাত্র কয়েক মুহূর্তের মধ্যে সবাই মুক্ত হয়ে যাবে।
তারপর সমীর ফুল নিয়ে তারার কাছে আসে। তুমি এই ফুলটা এনেছ? আমি কত জনকে পাঠিয়েছিলাম, কিন্তু সবেই সে শক্তিতে বন্দী হয়ে গিয়েছিল। আগে তো মানুষ হতে হবে যে এই ফুলটা নিয়ে ফিরে এসেছে।
হ্যাঁ, এখন দ্রুত এটার গন্ধ নাও, তারপর সব ঠিক হয়ে যাবে। নাও।
তারা ফুলের গন্ধ নিতেই সঙ্গে সঙ্গে চারদিকে ঝকঝকে আলো ছড়িয়ে পড়ে। মটকার রহস্যময় জগৎ কাঁপতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যে পুরো জগৎ ভেঙে গিয়ে অদৃশ্য হয়ে যায়। সবাই ফিরে আসল রাজপ্রাসাদে চলে আসে। যারা গ্রামবাসী ছিল তারাও সবাই ফিরে আসে। তখনই রাজার নজর পড়ল তারার ওপর। তার রাগটা আরও বেড়ে উঠল।
আর আমি তোমাকে ছাড়ব না। তোমার সাহস কি করে হলো আমাদের দুনিয়া মুছে ফেলার, আমাদের দুজনকেই পাথরের মূর্তি বানিয়ে নিজের দুনিয়ায় রাখার? এখন থেমে যাও, আমি তোমাকে বলছি, থেমে যাও।
তুমি থেমে যাও। তোমার সাহস কি করে হলো এর সঙ্গে এত বড় অন্যায় করার?
তোমরা দুজনই এই রাজ্যের রাজা হওয়ার যোগ্য নও।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলছো সমীর। এখন আমাদের সবার কাছে রাজার সত্যি জানা গেল যে এই রাজা আর রাজপুত্র কতটা অন্যায় করেছে এই দরিদ্র তারার সাথে। তোমাকে এর দাম দিতে হবে। রাজা আর রাজকুমার এই দুজন আমাদের রাজা হওয়ার যোগ্য নন।
না না না, তোমরা এমন করতে পারো না। আমি একজন রাজা, এই রাজ্যের রাজা, আমি রাজা।
তুমি যা করেছিলে তার শাস্তি আমি তোমাকে আমার জগতে ভালো মতো দিয়েছি ৮ বছরের মধ্যে, কিন্তু তোমার বাকি শাস্তি গ্রামের লোকেরা ঠিক করবে। বলো গ্রামের লোকেরা, এই দুজনকে কি শাস্তি দেব? এদের কারণে তো তোমরা এতদিন মটকার জগতে বন্দী ছিলে আর সবাই একটা বন্দির মতো জীবন কাটিয়েছ।
এই দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত। আমাদের সবার মতামত একটাই।
ঠিক তখনই দূর থেকে গ্রামের মড়ল মশাই আর কিছু গ্রামবাসী দরবারে ঢুকে পড়ে।
আরে আরে, এখানে তো সত্যিই এত মানুষ! আর যারা সবাই চিরতরে হারিয়ে গিয়েছিল তারা সবাই আবার রাজমহলে ফিরে এসেছে। বাহ ভাই বাহ, এটা তো একদম চমকপ্রদ ঘটনা।
মড়ল মশাই, দেখলেন তো, আমি বলেছিলাম না যে আমি করবই। আমি এই মটকার রহস্য উন্মোচন করে ফেলেছি। আর এই রাজার আর রাজপুত্রের কারণেই আমাদের গ্রামে এতদিন ধরে অভিশাপ লেগেছিল, আর কখনো একটা বাচ্চাও হলো না, শুধুমাত্র এই দুজনের জন্যেই।
হ্যাঁ, যা আমাদের দাদা বলছিলেন সেটা সত্যি ছিল। মানে এই রাজ্যের রাজার কালো কর্মকাণ্ডের কারণে আমাদের গ্রামের সব কিছু ঘটছিল। আমি কখনো কাউকে বলিনি, কিন্তু আজ সত্য সামনে চলে এসছে। আমার মতে এমন রাজার তো হত্যা করেই দিতে হবে।
না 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 না, তোমরা এভাবে করতে পারবে না, এটা ভুল ব্যাপার।
সৈন্যরা, রাজা আর রাজকুমারকে নিয়ে যাও এবং আজীবন কারাগারে বন্দী করো, কারণ এই রাজা হওয়ার যোগ্য নন।
আরে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের। আমরা এই রাজ্যের রাজা, আমি রাজা।
তোমরা কি করছো? ছেড়ে দাও, এখনই ছেড়ে দাও। আমি এই রাজ্যের রাজকুমার, তোমরা এটা করতে পারো না, ছেড়ে দাও।
আচ্ছা, চুপ করো। তোমরা দুজনেই রাজা আর রাজকুমার হবার যোগ্য নও। তোমাদের কারণে আমরা সবাই এতদিন অনেক কষ্ট করেছি, আর আমাদের পরিবারও ৮ বছর ধরে পাগলের মতো বসবাস করছে। এর শাস্তি তোমাদেরই পেতে হবে। চলো, আমাদের সঙ্গে চলে এসো।
তারপর রাজা আর রাজকুমারকে টেনে নিয়ে কারাগারে নেওয়া হয়।
হ্যাঁ, তো এখন এই রাজ্যের নতুন রাজা বাছাই করার সময় এসেছে। গ্রামবাসীরা, তোমরা সবাই বেছে নাও এই রাজ্যের রাজা কে হবে।
এই রাজ্যের রাজা হবার যোগ্য তো সমীরই। সমীর এত বড় রহস্য উদ্ঘাটন করেছে, তাই এই রাজ্যের রাজা হবে সমীর।
হ্যাঁ, একদম ঠিক বলেছ। সমীরই এই রাজ্যের রাজা হবার যোগ্য।
কারণ ও সবাইকে মুক্তি দিয়েছে, আর এই ঘৃণ্য রাজা আর রাজকুমার দুজনকেই তাদের সঠিক শাস্তি পেতে হয়েছে, আর আমাদের গ্রাম থেকে এই অভিশাপও চলে গেছে। সেই জন্য আসল রাজা হবার অধিকার শুধুমাত্র সমীরেরই আছে।
হ্যাঁ, আমিও চাই যে তুমি রাজ্যের রাজা হও, আর যা আগের রাজা অন্যায় করেছিল তুমি কখনো সেটা করো না। এক ভালো রাজা হয়ে এই রাজ্যে রাজত্ব করো, বুঝেছ?
ঠিক আছে, আমি এই রাজ্যের রাজা হবই, কিন্তু আমি তোমাদের সঙ্গে মিলে এই রাজ্যকে সঠিক পথে নিয়ে যেতে চাই। তারা, তুমি কি আমার বউ হবে?
তুমি কি বলছো সমীর? আমি তো একবার মা হয়েছি, আর তোমার সঙ্গে বিয়ে করব কিভাবে? এটা ঠিক হবে না।
দেখো, ওটা তোমার সঙ্গে একটা প্রতারণা ছিল, আর তোমার মন খুবই ভালো। আমি এই ব্যাপারে জানতে চাই না যে তোমার আগের জীবনে কি হয়েছে। আমি শুধু তোমাকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাই।
আচ্ছা, এটা তো খুব ভালো খবর তারা। আর তোমার সঙ্গে আগেও অনেক ভুল হয়েছে। আমরা সবাই খুব খুশি হব যদি তুমি এই রাজ্যের রানী হয়ে আমাদের সঠিক পথ দেখাও। আর সমীর যা করেছে তারপরে তোমরা দুজনেই বিয়ে করে ভালো জীবন কাটাতে পারো।
ঠিক আছে, তোমরা যদি এত বলো তাহলে আমি এই বিয়ে করতে রাজি আছি। তারপর খুব কম সময়ের মধ্যে পুরো রাজ্যে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ে। সমীর আর তারার দারুণ আড়ম্বরের বিয়ে হয়ে গেল। ওদিকে গ্রামের নিলয়ের বাড়িতে সুখবর এলো।
আরে, এটা কি হলো? আমার বাড়িতে একবারেই দুইটা বাচ্চা জন্ম নিল। হাই উপরওয়ালা, এটা তো অনেক বড় খুশির খবর।
আরে ভাই, দেখো তো, আমাদের গ্রামেও বাচ্চা জন্ম দিতে শুরু করলো। আমাদের গ্রামে আবার সুখ সমৃদ্ধি ফিরে এলো। ওপরওয়ালা আমাদের গ্রামকে এইভাবে সব সময় সুখী রাখুক।
সেই দিন থেকে সবাই খুব খুশিতে থাকল।